এশিয়ার বিভিন্ন দেশে প্রবাসীরা কাজ করছেন নানা খাতে। তবে দেশভেদে বেতন, ভাতা ও বাসস্থানের সুযোগ সুবিধা রয়েছে বড় পার্থক্য। কোথাও উচ্চ বেতন ও আধুনিক বাসস্থান, আবার কোথাও আয় তুলনামূলক কম হলেও খাবার ও থাকার খরচ সাশ্রয়ী। যেমন মধ্যপ্রাচ্যে বেতন বেশি, রয়েছে বাসস্থানের সুবিধা। সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের কাছে সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। শ্রমিকদের মাসিক আয় গড়ে $400 থেকে $800, আর দক্ষ পেশাজীবীদের 2,500 থেকে $4,000 পর্যন্ত। অধিকাংশ কোম্পানি ফ্রি বাসস্থান ও পরিবহন দিয়ে থাকে। খাবারের বাজারে বাংলাদেশি ও ভারতীয় পণ্য সহজেই পাওয়া যায়। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়ায় খাবার সহজলভ্য, আয় মাঝারি। মালয়েশিয়ার শ্রমিকদের বেতন $400 থেকে $600, দক্ষ কর্মীদের 800 থেকে 1200 পর্যন্ত। কিছু কোম্পানি বাসস্থান দেয়, আবার অনেককেই ভাড়া নিতে হয়। সিঙ্গাপুরে বেতন অনেক বেশি, 3,500 থেকে 5,000 পর্যন্ত। তবে বাসা ভাড়া ও জীবনযাত্রা খরচও তুলনামূলক ব্যয়বহুল। থাইল্যান্ডে গড়ে আয় $400 থেকে $700। বাসা ভাড়া সস্তা হলেও কোম্পানির দেওয়া অ্যাকোমোডেশন সীমিত। এদিকে পূর্ব এশিয়ায় আয় ভালো, খরচও বেশি। জাপানে শ্রমিকদের বেতন 2,000 থেকে $3,500 পর্যন্ত। দক্ষিণ কোরিয়ায় 1,500 থেকে $2,500 পর্যন্ত। ওভারটাইম করলে আয় আরও বাড়ে। এখানে ভাড়া তুলনামূলক বেশি, তবে কিছু কোম্পানি বাসা ভাড়া দেয়। এখানে খাবার স্বাস্থ্যকর হলেও স্বাদে ভিন্নতা রয়েছে। চীনে গড়ে মাসিক আয় $800 থেকে $1,200 পর্যন্ত, তবে বড় শহরে বাসস্থানে ব্যয়বহুল। সবশেষ দক্ষিণ এশিয়ায় আয় কম, সুযোগ সীমিত। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালে বেতন তুলনামূলক কম। বাংলাদেশে গড়ে মাসিক বেতন $150 থেকে $300 পর্যন্ত, ভারতে 200 থেকে $500 পর্যন্ত, পাকিস্তানে 150 থেকে $300 পর্যন্ত এবং নেপালে 120 থেকে $250 পর্যন্ত। প্রবাসীরা সাধারণত ভাড়া বাসায় থাকেন আর কোম্পানির দেওয়া সুযোগ সুবিধা সীমিত। প্রবাসীদের জন্য বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য হচ্ছে মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, জাপান ও দক্ষিণ কোরিয়া। এতে বেতন বেশি, ভাতা ও বাসস্থানের সুবিধাও তুলনামূলক উন্নত।